প্রশিক্ষণ দিয়ে প্রাণীদের নানা ধরনের কাজ করানোর ঘটনা নতুন নয়, কিন্তু একেবারে সরকারি কর্মকর্তা অবিশ্বাস্যই শোনায়। কিন্তু সত্যি এমন এক কাণ্ড ঘটেছিল আঠারোশো একাশি সালে ব্রিটিশ শাসিত দক্ষিণ আফ্রিকায়। প্রাণীজগতে আজকে শুনুন এক বেবুনের রেল কর্মকর্তা হওয়ার গল্প। গল্পের শুরুটা হয় জেমস হোয়াইট নামের এক রেলওয়ে গার্ডকে দিয়ে। আঠারোশো সাতাত্তর সালের একদিন ট্রেন থেকে লাফিয়ে নামতে গিয়ে দুর্ঘটনায় দুই পা হারান তিনি। এরপর তাকে গার্ডের চাকরি থেকে সরিয়ে সিগন্যাল দেওয়ার দায়িত্ব দেওয়া হয়। তবে এ কাজটাও কঠিন ছিল পা হারানো জেমসের জন্য। মাঝে মাঝে তিনি ভাবতেন যদি একজন সহকারী পাওয়া যেত, কিন্তু নিজের অল্প বেতন দিয়ে সহকারী নেওয়া তার জন্য ছিল বিলাসিতা। এভাবে কষ্টে সৃষ্টে দিন পার করতে করতে একদিন তিনি বাজারে গিয়ে দেখলেন এক অদ্ভুতুড়ে দৃশ্য। এক গরুর গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে এক বেবুন। সেটি দেখে বিদ্যুৎ চমকের মতো বুদ্ধি খেলে গেল জেমসের মাথায়। তিনি ভাবলেন এই বেবুনকেই তো তার সহকারী বানানো যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে গেলেন বেবুনটির মালিকের কাছে। জেমসের অবস্থা দেখে তিনি আর সেটি বিক্রিতে আপত্তি করেননি। জেমস এবার বেবুনটির নাম রাখলেন jack. কয়েকদিনের মধ্যেই জেমসের আদর্শ সহকারী হয়ে উঠল jack. ঘরের কাজ, পানি আনা থেকে শুরু করে জেমসকে অফিসে নিয়ে যাওয়া ও নিয়ে আসার কাজটাও করত বেবুনটা। চাকা লাগানো একটা কাঠের ট্রলিতে বসতেন জেমস, আর jack তা টেনে নিয়ে যেত। এসব করতে করতেই একদিন শখের বশে জ্যাককে ট্রেনের সিগন্যাল দেওয়ার কাজও শিখিয়ে দেন জেমস। প্রথম দিকে জেমস সহযোগিতা করলেও কয়েকদিন পর আবিষ্কার করলেন jack ট্রেনের হুইসেল শুনে নিজেই বুঝতে পারে কোন সিগন্যালটা টেনে নামাতে হবে। কিছুদিনের মধ্যেই জ্যাকের নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই দেখতে আসেন কি করে একটা বেবুন ট্রেনের সিগন্যাল দিতে পারে। কেউ জ্যাকের কাজ দেখে মুগ্ধ হন, কেউ বা বিস্মিত হন, আবার কেউ কেউ চরম আতঙ্কিত হয়ে পড়েন যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়। এমন আতঙ্কিত এক ব্যক্তি একদিন এই নিয়ে অভিযোগ ঠুকে দিলেন রেলের হেডকোয়ার্টারে। এবার রেলের বড় কর্মকর্তা এলেন জেমসের বিচার করতে। বেচারার চাকরি তখন সুতোর উপর ঝুলছে। উপায় না দেখে হাত জোড় করে বিচারকের কাছে অনুরোধ করলেন জ্যাকের কাজটা একটু দেখতে। শুরুতে আপত্তি করলেও জেমসের জোড়াজুড়িতে শেষ পর্যন্ত রাজি হলেন।
এরপর বিচারক অবাক হয়ে দেখলেন ট্রেনের হুইসেল শুনেই নির্ভুলভাবে সিগন্যাল দিচ্ছে baboon jack. তিনি একেবারে হতভম্ব হয়ে গেলেন। এমন কাণ্ড কখনোই দেখেননি। শেষ পর্যন্ত জেমসের বিচার আর হল না। উল্টো বিচারক baboon জ্যাককে রেলের কর্মকর্তা হিসেবে নিযুক্ত করলেন। তার বেতন বরাদ্দ করা হলো প্রতিদিন বিশ সেন্ট। কিন্তু baboon আর টাকা পয়সা দিয়ে কি করবে? baboon jack যেহেতু বিয়ার খেতে পছন্দ করত, তাই বিশ সেন্টের পাশাপাশি তার জন্য আধা বোতল বিয়ারও বরাদ্দ করা হলো। এরপর আঠারোশো একাশি থেকে আঠারোশো নব্বই সাল পর্যন্ত টানা নয় বছর রেলের কর্মকর্তা ছিল baboon jack. এ সময় একবারের জন্য কোনো রেল দুর্ঘটনা ঘটেনি। উনিশশো নব্বই সালে যক্ষ্মায় ভুগে মারা যায় jack. তার মাথার খুলি আর জেমসের সেই ট্রলি আজও সংরক্ষিত আছে দক্ষিণ আফ্রিকার রেল জাদুঘরে। আর ইতিহাস জ্যাককে মনে রেখেছে সরকারি রেল কর্মকর্তা একমাত্র baboon হিসেবে। এমন আরও বিচিত্র গল্প শুনতে চান? সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।